জীবন তো প্রায় শেষের দিকে। আপনার শেষ ইচ্ছা কি? আমার জীবনের শেষ ইচ্ছা মামুনের বউ Laina কে বিয়ে করতে চাই। আদু আপনি সারাদিন কি কি করেন? দিনের বেলা মাছিমারি, রাতের বেলা মশা মারি আর এখানে বসে বসে সুন্দরী মেয়ে দেখি। আগামী নির্বাচনে কোন দলকে বিজয়ী হিসাবে দেখতে চান? আপা আপনি খুব সুন্দর আমি আপনারে বিয়ে করব। দর্শক চাচা নিয়ন্ত্রণের বাইরে। চাচা যদি আপনি একদিনের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হতেন তাহলে কি করতেন? তাহলে আমি আপনাকে বিয়ে করতাম। কি বলেন চাচাই সব আপনাকে এভাবে উল্টায় ঝুলায় রাখছে কে আমার পাতলা পায়খানা হইছে ডাক্তার কইছে উল্টায় ঝুলায় রাখলে হাগা পড়বে না চাচা আপনি 20 গ্রাম কলেজে কেন আসছেন খেলা দেখাতে আমার বানর খেলা দিক এখানে একটা ছুতা আমি আরছি মাইয়া পটাইতে চাচা আপনি এখানে বেলুন বিক্রি করছেন কেন আমার বেলুন বিকি করে একটা ছুতা আমার পুকি এই কলেজে পড়ে তাকে দেখতে আসছি লুকিয়ে তোর যন্ত্রণার ভালো লাগে না তুই তোর বাবার বাড়ি চলে যা আমার নতুন বউ পেয়ে গেছি আহা বুইরা শক কত কালকে কক্সবাজার থেকে কয়টা আইফোন নিছো দুইটা আইফোন নিলাম তাই অনেক কষ্ট হয়ে গেছে ও মিঠুন তুই নাকি তোর গার্লফ্রেন্ডের আইফোন কিনে দেছ এই জন্যই ও আমারে নিয়ে কক্সবাজার চলে আসছে এখানে আসলে নাকি আইফোন পাওয়া যায় আকাশে স্কাইড্রাইভ করে এত মজা পাচ্ছিস হাবাক যা তুমি ভাসুর রাতেও দিতে পারো না থাক এগুলো বলে না ছোট্ট বাচ্চারাও তো আমাদের ভিডিও দেখে